হ্যালো, নমস্কার। বাটা মাছের একটি অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বাটা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। আচ্ছা, বাটা মাছ কলা পাতায় পাতুরি বানানো যায়, এটা কি আপনারা জানেন? আজ কিন্তু আমি বাটা মাছের পাতুরি বানাবো। নুন হলুদ দেওয়ার পরে দিয়ে দিলাম খানিকটা জিরে বাটা, আর দিয়ে দেবো খানিকটা লঙ্কা বাটা, সেই সাথে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো বেশ খানিকটা। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। অন্যদিকে আমি কলা পাতা কেটে ধুয়ে মুছে তাতে খানিকটা সর্ষের তেল মাখিয়ে তারপর কিন্তু মাছগুলোকে সাজিয়ে দেব। এই দেখুন, কলা পাতায় কিন্তু ধুয়ে মুছে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর মাছগুলোকে এবার সুন্দর করে সাজিয়ে দেওয়ার পালা। খুব ভালোভাবে সাজিয়ে দিলাম। এবার যে অতিরিক্ত মশলা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম এবং এর মধ্যে আর একটু জল দিয়ে পাতার ওপরে দিয়ে দিলাম, যাতে করে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়। এই হচ্ছে সাজানোর ফাইনাল লুক। এবার খুব অল্প আঁচে ননস্টিকের তাওয়ায় কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবার ধীরে ধীরে রান্না হওয়ার পালা। একটা পিঠ যখন হয়ে যাবে তখন একটা থালাতে এই পাতাটা নামাতে হবে এবং এর ওপরে আর একটা থালা দিয়ে চাপা দিয়ে সেটিকে উল্টে দিয়ে তারপর আরেকটি কলা পাতায় তেল মাখিয়ে সেই কলা পাতাটা তার উপরে ঢাকা দিয়ে থালার সাহায্যে উল্টে অন্য পিঠ রান্না হওয়ার জন্য দিয়ে দিতে হবে। আপনারা বুঝবেন কি করে যে এক পিঠ হয়ে গেছে? কলা পাতাটা হালকা একটু উল্টে দেখে নেবেন যে একটু পোড়া পোড়া মতো হয়েছে কিনা। মানে একটা পিঠ যখন পুরোপুরি রান্না হয়ে যাবে তখন কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন। কলা পাতাটা একটু পুরু এবং বয়স্ক পাতা দেখে নেবেন, না হলে কিন্তু একটু হালকা পাতা হলে ছিঁড়ে যাওয়ার চান্স থাকে। যেমন এই পাতাটা খুব বেশি বয়স হয়নি, গাছের কলা পাতা খুবই দুর্লভ, পাওয়াই যায় না বলতে গেলে। অনেক কষ্টে সন্ধান করে এই দুটো পাতা আমি জোগাড় করেছি। এই দেখুন, এবার এই যে একটা পাতা দিয়ে তারপর উল্টে দিলাম। এবার অন্য পিঠ রান্না হওয়ার জন্য দিয়ে দেবো। আপনাদের একটু দেখাই যে এই পিঠটা কেমন হয়েছে। এই দেখুন, এই পিঠটা কেমন হয়েছে আপনাদের একটু দেখাই। আর নিচে ব্যালেন্সের জন্য দুটো চামচ দিয়ে দিয়েছিলাম, দেখুন চামচ দুটো কিন্তু এর ওপরেই রয়েছে। এবার কিন্তু অন্য পিঠ রান্না হতে দিতে হবে। এই দেখুন, এই যে এক পিঠ কিন্তু এরকম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার সুন্দরভাবে এটাকেও সাজিয়ে দিতে হবে যাতে এই পিঠটা রান্না হয়। একটু চামচের সাহায্যে ঠিক করে নিলাম।
খুব ভালো হয় যদি এই মিডিলের মোটা অংশটা মানে না এমনভাবে রাখতে হবে যাতে ওই মোটা অংশের ওপরে মানে মাছটা না থাকে, তাহলে কিন্তু সিদ্ধ হতে অনেক টাইম লাগবে। এই দেখুন, অন্য পিঠও কিন্তু রান্না হয়ে গেছে। কেমন লাগলো কলা পাতায় বাটা মাছের এই পাতুরির রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।